গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে সারাদিন কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো আজ টিফিন কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ দেখতেই পাচ্ছ সকালে টিফিন আমার হয়ে গেছে। এখানে হচ্ছে পরোটা আর এখানে হচ্ছে আলু ভাজা, দুটো ভেন্ডি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো আমি আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ গাইজ, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে ঠাকুর ঠাকুর দেওয়া হয়ে গেছে। তা চলো আজকে কী কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু। গাইজ দেখো আমার ডিম ফুটছে টকবক টকবক করে। এটা হচ্ছে বলো তো কী ডিম? কত বড় বড় ডিমগুলো দেখো, ঘোড়ার ডিমের মতন বড় বড়, এক একটা সাইজ দেখেছো? এটা হচ্ছে জোড়া কুসুম, আমি কোনোদিনও খাইনি, এই প্রথমবার আমি খাবো। আমি এখন পর্যন্ত হাঁসের ডিম আমি খুব ভালো লাগে খেতে, কিন্তু এই জোড়া কুসুম আমি কোনোদিনও খাইনি, তাই আজকে রান্না হবে। দাঁড়াও দেখাচ্ছি। তা চলো আজ জোড়া কুসুমের ডিমটা কীভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। গাইজ দেখো আমি ডিমগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, এখানে আদা কেটে নিয়েছি। পেঁয়াজ রসুন আদা কাটা হয়ে গেছে আমার কমপ্লিট। আর এখানে সুন্দরভাবে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাগুলোকে আমি নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভাজবো। চলো তোমরা দেখতে থাকো। কড়াইতে আলু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেলের মধ্যে। এর মধ্যে হচ্ছে নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেবো। আচ্ছা, এখানে আবার তিনটে পোলট্রি ডিম আছে, একটা হচ্ছে আমার দাদার জন্য, আর হচ্ছে দুটো হচ্ছে ইসের জন্য। এই যে দেখো ছোটো ছোটো পোলট্রি ডিমগুলো কত ছোটো ছোটো। আর এই ডিমগুলো তো দেখতেই পাচ্ছ, জোড়া কুসুমের ডিমগুলো বিশাল বড় বড়, ভালোই অনেকটাই বড় বেশ। একটা আদির জন্য, আর একটা বাসুর জন্য, আর একটা আমার দাদার জন্য। আর এখানে হচ্ছে 9টা ডিম আছে, 9টা ডিম হচ্ছে বৌদিদের, বোনের, আমাদের সবার একটা করে।
তাই দেখতেই পাচ্ছ আমার আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলো এবার তুলে নিই এক এক করে করে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমের মধ্যে নুন আর হলুদ দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নিই নুন হলুদ দিয়ে। ডিমগুলো না আবার ভালো করে ফটফট ফটফট করে ফাটে তেলের মধ্যে দিলে, এই জন্য ডিমগুলোকে এবার একটুখানি খুন্তি দিয়ে ভালো করে চিড়ে নেবো। দেখো আমি কড়াইতে তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। বা ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলো এবার একে একে তুলে নেবো। বাবা ভয় লাগে আমার এই ডিমগুলো যদি ফাটে তখন। দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, আর এটা ভাজছি। কড়াইতে তেজপাতা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এক একে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো সব আমি কড়াইতে দিয়ে দিলাম। চলো পেঁয়াজগুলো এবার লাল লাল করে ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। ব্যাস দেখো আমার মশলা করা হয়ে গেছে। এখানে আছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিক্সড আস্ত, আর হচ্ছে ধনে আছে, একটু জিরে আছে, আর রসুন আর আদা পেস্টের মধ্যে। পেঁয়াজটা আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমটা দিয়ে আর মশলাটা দিয়ে ভালো করে কষাবো। সব কষা কষাই রান্না হবে। দেখো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এবার এর মধ্যে আমি সব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি মশলাগুলো করে রেখেছিলাম, এই মশলাগুলো সব এর মধ্যে আমি একে একে দিয়ে দিলাম।
এটা এবার আস্তে ভাপে ভাপে রান্না হবে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। কালারটা কিন্তু দারুণ এসছে দেখো, এখনও হলুদটাও মাখিও নি, মানে মেশাইও নি। এটা পুরো একদম ভাপে ভাপে, এটা পুরো পুরো কষা কষা ভাপে ভাপে রান্না হবে। চলো দেখো গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে, আর রান্নাটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে একদম। এবার গ্যাসের আঁচটা একদম আস্তে দিয়ে দিই, দিয়ে এটা ঢেকে ভাপে ভাপে করবো। গাইজ দেখো আমার ডিমের কষা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুরো একদম মানে গ্যাসের আঁচটাকে একদম আস্তে দিয়ে ঢেকে ঢেকে ভাপে ভাপে করেছি। গরম মশলা দেওয়া হয়ে গেছে এর মধ্যে। দেখতেও খুব সুন্দর হয়েছে, ফোনে জানি না কতটা সুন্দর লাগছে, কিন্তু অরিজিনাল দেখতে সত্যিই খুব সুন্দর হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরাচ্ছে। তা চলো, হচ্ছে হাঁসের ডিমও না, পোলট্রির ডিমও না, দেশি মুরগিও না, এটা হচ্ছে জোড়া কুসুমের ডিম। তা আমি কোনোদিনও খাইনি জোড়া কুসুমের ডিম, তা আজকে প্রথম খাবো। কেমন হয়েছে তোমাদের পরে জানাবো। মানে সে স্বাদটা কীরকম আমি জানি না ঠিকঠাক, কোনোদিনও খাইনি, আজকে প্রথম খাবো। আমার বড় মেয়ের আবদার, তাই বড় মেয়ে নিয়ে এসছে কলেজের ওখান থেকে, ও কিনে। তা চলো টাটা। ভাত, এখানে আছে পুঁই শাক, এখানে আছে কাঁকরোল ভাজা। গাইজ দেখো আমার ডাল পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি এটা। চলো এবার আমি এখন উচ্ছে ভাজবো আর পনির তরকারি রান্না করে নিই।
গাইজ দেখো আমি আবার চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। সত্যি খুব ভালো খেলাম আজকে, ডিম রান্নাটা ভীষণ ভালো লাগছে, প্রথম খেলাম কিন্তু খুব ভালো লাগলো। আর একদিন নিয়ে এসে খাবো, মেয়েকে বলেছি আর একদিন নিয়ে আসতে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমাদেরই ভালো লাগবে না দেখতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো টাটা। তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা।